আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি আব্দুল মতিন আহমদি আছি আপনার সাথে। আপনি আপনার যেখানে জিকির আছে সেই মাকামে আল্লাহ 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 খেয়াল দিয়ে আপনার মনকে নিয়ন্ত্রণ করে সুফল লাভের প্রধান উপকরণই হচ্ছে ভিজুয়ালাইজেশন ও ইমাজিনেশন। আপনি আরামদায়ক একটা চেয়ারে বসুন,
বেটা বেটি কথা কয় না, কাজ কাম করে না।
চোখ বন্ধ করুন, দীর্ঘ একটা শ্বাস গ্রহণ করে ধীরে ধীরে ছাড়বার সময় শরীরটা ঢিল করে দিন। সবকের মাকামে আল্লাহ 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 খেয়াল রাখুন। নিঃশ্বাস গ্রহণ করার সময় ভাবুন, সৃষ্টির সকল জীবনী শক্তি আমার ভেতরে প্রবেশ করছে। নিঃশ্বাস ছাড়ার সময় ভাবুন, আমার শরীরে যত দূষিত পদার্থ আছে সমস্ত দূষিত পদার্থ বার হয়ে যাচ্ছে। নিঃশ্বাস নাক দ্বারা গ্রহণ করুন, নাক দ্বারা ছাড়ুন।
বলছি খাওয়া দেয় না।
এবার চোখের মণি দুটো সামান্য একটু উপর দিকে উপর দিকে তুলে
কেউ বলতে এসে গেল।
আর করে না।
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আটাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ। ধীরে ধীরে নিঃশ্বাস গ্রহণ করুন, ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন। সবকের মাকামে আল্লাহ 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 খেয়াল রাখুন। উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
সবকের মাকামে খেয়াল রাখুন, চক্ষু বন্ধ থাকবে। ধীরে ধীরে নিঃশ্বাস গ্রহণ করুন, ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন। কল্পনায় একটা বাঁধানো দিঘি দেখুন, বিশাল বড় একটা পুকুর কল্পনা করে দেখুন। সে পুকুরের ঘাট বাঁধা দেখতে থাকুন। শীতকালের সকাল, স্থির হয়ে আছে পানি, লাল নীল সাদা শাপলা ফুটে আছে, বড় বড় পাতাগুলো উপর টলটলে শিশির বিন্দু। একেবারে কিনারায় গিয়ে দাঁড়ান, সামনে ঝুঁকে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন পানিতে। এই প্রতিচ্ছবির দিকে চেয়ে মনে মনে বলুন, তোমাকে আমি ভালোবাসি, তোমার মঙ্গল কামনা করি। আপনার ছবি পানির ভেতরে পড়ছে, পুকুরের পাড়ে গিয়ে আপনি দাঁড়ান, দাঁড়িয়ে দেখুন আপনার ছবি পুকুরের পানির ভিতরে দেখা যাচ্ছে। সেদিকে তাকান, সেদিকে তাকিয়ে মনে মনে বলুন, তোমাকে আমি ভালোবাসি, তোমার মঙ্গল কামনা করি। এভাবে কতক্ষণ চুপচাপ শুধু দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন, আর মনে মনে বলতে থাকুন, তোমাকে আমি ভালোবাসি, আমি তোমার কল্যাণ কামনা করি, আমি তোমাকে ভালোবাসি, তোমার মঙ্গল কামনা করি। সুন্দর দিঘি দেখতে থাকুন। শীতকালের সকাল, স্থির হয়ে আছে পানি, লাল নীল সাদা শাপলা ফুটে আছে, বড় বড় পাতাগুলোর উপর টলটলে শিশির বিন্দু। একেবারে কিনারায় গিয়ে দাঁড়ান পুকুরে, সামনে ঝুঁকে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন পানিতে।
এই প্রতিচ্ছবির দিকে চেয়ে মনে মনে বলুন, তোমাকে আমি ভালোবাসি, তোমার মঙ্গল কামনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার চোখ মেলুন, মনে মনে বলুন, পূর্ণ সজাগ হয়ে গেছি আমি, চমৎকার লাগছে।